আমি পিছন থেকে ক্যামেরা করছি, একটা কাক এসছে এখানে বসে বসে, উনি সেই কাকটাকে মানে মারবে বলে ঘ ঘ করছে। এই বুড়ো, কাক খাবি? কৌয়ার মাংস? হ্যাঁ, তুমি আর মাংস খুঁজে পেলে না, কৌয়ার মাংস খাবে। কাকটা ভাত খাচ্ছে, ওই জন্য দেখুন ওর অ্যাক্টিংটা দেখুন শুধু। যা চলে গেছে, ঠিক আছে, তোর আর কৌয়া মাংস খেতে হবে না, মুরগির মাংসই খা। বন্ধুরা, আকাশের অবস্থা সেই একই রকম, আবার সেই মেঘ করছে, বৃষ্টি হবে। আর আমার বন্ধুরা সব চলে এসছে খেতে। হাই, হ্যালো, তোমরা খাবে ভাতু? ওমা, তোমার কি হয়েছে সোনা? খাবে তো? খিদু পেয়েছে তো? ও বাবা, এটা আমার ভাবলু সিং, একেবারে সবসময় কি ভাবে যেন একটা। আর এটা আমার গাবলু সিং, আর এটা লালু। আমার ভাইও চলে এসেছে আবার পিছন পিছন। কোন দিকে এসো? এই যে বন্ধু, এই যে বন্ধু, এই যে বন্ধু, দেখুন পাশে দাঁড়িয়ে আছে আমার আর এক বন্ধু। হ্যাঁ ওমা, তুমি হ্যাঁ আমার খ্যাঁকাচ্ছ কেন? তোমাকে ওরা কিছু করেছে? কিচ্ছু বলছে না। এ কি টমি দাদা সবসময় লাফিয়ে লাফিয়ে আসবে? তুমি ভালো আছো তো বাবা? সোনা ছেলে, দেখো।
সব এসে গেছে, নায়ক নায়িকা, নায়িকা হলো এ, নায়ক এই যে উঠে দাঁড়ালো, ভিলেন হলো এ, সারাদিন সবাইকে ঘ্যাক ঘ্যাক করে। এই যে তোমরা একটুখানি একটুখানি লাফালাফি করতে পারো না? হ্যাঁ, তোমরা চ্যানেলে একটু একটু কিছু করতে হয়, শেখো। আমি আজকে থেকে শেখাই তোমাদের। আজ ওমা, তুমি এরম ভাবে দাঁড়াবে না ওমা, একটু ভদ্রলোকের মতন থাকো, ভদ্রের ছেলে। বসো, আসো, বসি, গল্প করি তোমাদের সাথে। আচ্ছা, তো সানডে ছিল, কোথাও যাওনি ঘুরতে? তুমি ঘুরতে গেছিলে কোথাও? এই টমি, তুই ভিলেন হয়ে সবসময় বদমাইশিটা কম কর। তুমি কি খেয়েছো আজকে? সানডে ছিল তো আজকে, আজকে তো সানডে ছিল। ও বাবা, আরে বাবা, আর টমির আজ মনটাও ভালো নেই, টমি চলেও যাচ্ছে, টমি এখন আর থাকে না বেশিক্ষণ। আয় টমি দাদার কি হয়েছে রে? চুপি চুপি বল আমাকে। টমি দাদা এখন আর আমার উপর রেগে গেছে কি তোরা আসিস বলে? দেখুন মুখটা কি করে আছে, দেখুন দেখুন, এইটা আমার ফুলমণি, জানেন, ফুল আর মণি, কিন্তু কাজে কোনো কমেন্ট নাই, ভীতু। কালকে ডকিটা মারামারি করছে, ও ভয়তে লেজ গুটিয়ে ছুটছে। শুধু আদর খেতে জানে, শুধু আদর খেতে জানে। এই ফুলমণি, ফুলমণি, আকাশের অবস্থা দেখেছিস? বৃষ্টি এলে কি করে এরকম ঘোড়ার মতন দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, এই টমি, টমি দেখুন ওখানে নোংরা, সেই ওখানে গিয়ে নোংরাগুলো খাচ্ছে। এ একটু ভদ্র আছে, এ তো ভদ্র ছেলে না, না ভদ্র মেয়ে, ভদ্র মেয়ে। ওই দেখো পাখি এসছে, পাখি দেখুন বন্ধুরা, পাখিগুলোও খাচ্ছে। এই দেখ পাখি, পাখি দেখ, পাখি, পাখি দেখ, পাখি দেখবি না? এই দেখ কত পাখি এসছে, তিনটে পাখি, চড়ুই পাখি। দেখো দেখো, ওই আসছে আর একজন পাখি উড়ে চলে গেল, তারপর দেখছিস এখন। এবার এই আয় আয়। ওরা আমার সঙ্গে এখন আছে, এটা হলো কালাচাঁদ আর এটা হলো বিখ্যাত আমাদের ফুলমণি। ওরাও আকাশ দেখছে, কেন জানো? আকাশে মেঘ করেছে, এক্ষুনি যদি বৃষ্টি আসে তখন কি হবে?
আবার আর একজন ছিল না, তাকে দেখাতে পারিনি। এই যে আর একজন আমাদের চ্যানেলের বড় মানে হিরো, বড় হিরো, ল্যাচ কাটা হিরো। আর এই যে দাঁড়াও, এসো এসো আমার কাছে আসো, আসো আসো, এখানে উঠে পড়ো। হ্যাঁ, সবাই একবার করে এখানে উঠে পড়ে, এর কারণটা আমি বুঝতে পারলাম না। মাথায় একটু হাত বুলিয়ে দিই। হ্যাঁ, বাচ্চা ছেলে, এই যে বাচ্চা মেয়ে। আর এই যে আর একজন টমি চলে গেছে। টমি চলে যাচ্ছে কেন রে? টমির কী হয়েছে জানিস কিছু? জানিস কিছু তুই?
আরে এরম ভাবে বসিস, দাঁড়াস, আমি যাবো কোন জায়গা থেকে? হ্যাঁ, এবার তো যুদ্ধ শুরু করবি। আর ও তো ভয়টা ওখানে বসে আছে, নামছেই না। এই কালাচন্দ্র, শোনো, তুমি কেন বলো তো এখানে আসছো টমির সঙ্গে ঝগড়া করছে না? তোমার মাথায় একটা ফুল দিয়ে দেখি কেমন লাগে। ওমা কি সুন্দর লাগছে তো, একটা মনে হচ্ছে সোনা ছেলে লাগছে তো, হেভি লাগছে, হেভি হেভি। টমি দেখ, তোর এটা পছন্দ? হ্যাঁ পছন্দ বলে দিল টমি, ওর মুখে একটা চুমু খেয়ে নিল। আর একটা চুমু হয়ে যাক, সবাইকে দেখি, আর একটা চুমু হয়ে যাক। খেয়ে নাও, চুমু খেয়ে। ওমা চুমু তো খাওয়ার নাম না, রেগে যাচ্ছে বাবা, ঝগড়া করো না, আমার ভয় লাগে। আমি টমি মাথায় হাত বোলাই, শান্তি দাও, শান্তি। মাথায় ফুলটা নিয়ে দাঁড়িয়ে আছে, শান্তি চলো, শান্তি শান্তি প্রিয়া, আমার বাচ্চারা খুব শান্তি প্রিয়, এরা এরম করে না। কেন করছো? তুমি তো ভালো হয়ে গেছিলে, হ্যাঁ বুদ্ধি মাথায় খুলে গেছিল, তাহলে আবার অবুদ্ধি কেন ঢুকছে? এই দেখুন কত সুন্দর লাগছে ফুল দিয়ে, কেমন লাগছে? আমার ফুলটা ফেলে দিল তো আমি তোমার মাথায় দিই, ওটা বেশি সুন্দর লাগছিল, সুন্দর বাচ্চা লাগছিল। বসো বসো, তোমাদের ভিডিও করছি আমি, তুমি যদি আমার গালের ওপর উঠে পড়ো আমি ভিডিও করব। আচ্ছা তুমি এবার ঘাট থেকে নেমে ওখানে দাঁড়াও তো, মানে ঘ ঘ করো না, আমার ভয় লাগে। তোমাকে দেখি, ওকে ভালোবাসছি না, তোমাকেই ভালোবাসবো। এই দেখো, কি সুন্দর লাগছে না টমিকে? টমিকে কেমন লাগছে বলবেন বন্ধুরা? এটা হলো টমি বিয়ে বাড়ির সাজ, এটা টমি এমান। ওমা আবার দেখুন মুখটা দেখুন, পুরো বাংলা 6 7 8 9 10 করে ফেললো। ঝগড়াটা একটু বন্ধ করো দেখা করে, আমার কথাও বলে যাচ্ছে তোমাদের ঝগড়ার চোটে। এটা হলো, শোনো এদিকে আসো, আবার আমি উঠে পড়ি, ঝগড়াটা করছে আমার ভয় লাগে। এই চলে চলে, দেখুন কিরম ঝগড়া করছে, দেখুন দেখুন, ওকে ভালো কথায় ছেলে নয় ও, ওখানে কিচ্ছু নেই টমি, 20 বার বারণ করছি ঝগড়া করিস না, তোর শরীর ভালো না, আমরা আমরাম করবি না। ওখানে দাঁড়াতে পারবে না, ও এখানে ঢুকতে পারবে না, ও এখানে খেতে পারবে না, সব ওর দায়িত্ব। টমি বড্ড মুখটা করছে দেখুন, দেখুন মুখটা দেখুন একবার, দিলখুশ হাসি। বাস, ওকে কেন ওরম করিস তুই, ওরম করছিস কেন? ও খাবে না, তোর ভাগ বসাবে না, ও ওর ভাগ বসাবে বল। এই দেখি না তো, এটা আমার পূজা লুক, দেখুন বন্ধুরা আমার পূজা লুক দেখুন, মেকআপ আর্টিস্ট আমি সাজিয়েছি আমি, কেমন লাগছে বলবেন কিন্তু, খুব সুন্দর লাগছে না? একদম অপূর্ব। ওমা ফেলে দিল, পছন্দ নয়। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার মজা আমার আড্ডা এদের সাথে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরাও আমার পাশে থাকবেন, পুরোনো বন্ধুরা তো আছেন, আবার বলছি থাকবেন আমার পাশে। চলুন টাটা, বাই।